হুজুর ফল কেন খান না? হুজুর বুঝছেন তো? হ্যাঁ, বুঝলে। হুজুর ফল কেন খান না? তো বলে আল্লাহ নিষেধ করছে। তো শয়তান কি বলে জানে? মা নাহাকুমা রব্বুকুমা আন হাযিহি শাজারা। ওলামারা আগে বুঝেন, মারেফা না কেরার পেঁচ লাগাইছে শয়তান। সাধারণরা বুঝে। ধরেন এই লাইনে 10টা কাঁঠাল গাছ আছে, আল্লাহ নিষেধ করেছেন লা তাকরাবা হাযিহি শাজারা, এই কাঁঠাল গাছের কাছে যাবেন না। শয়তান যায় জিজ্ঞেস করে ফল কেন খান না? তো বলে আল্লাহ নিষেধ করছে। কাহারে হুজুর বুঝেন নাই তো, আল্লাহ আশ-শাজারা, এই যে 1 নম্বর গাছটা নির্দিষ্ট গাছ, এই গাছের না ফল খাইতে নিষেধ করছেন, আরো যে 9 গাছ আছে ওটা তো নিষেধ করে নাই। তাহলে আল্লাহর কালামের সর্বপ্রথম ব্যাখ্যা দিল কে? মুফাসসির হুজুরের নাম কি? জোরে বলেন না, ডরান কি জন্য? মুফাসসির হুজুরের নাম কি? কাজী নামের শুরুতে মুফাসসির, মাথার উপরে পাঁচতলা টুপি, ইয়া হাবা কাবা, বাপসাপ, ইংরেজি চটর পটর, এগুলা দেখেই কাইত হয়ে যায় না। খবর লাগানো লেখাপড়া করছে কোন জায়গায়?